বোনের বিয়ে, তো বোনের বিয়ের জন্য আমি সকাল সকাল চান টান সেরে পুরো রেডি হয়েছি শাড়ি পরে। তো বাড়িতে থাকলে কিন্তু সবসময় আমি শাড়ি পরি না, কিন্তু আজকে বোনের বিয়ে বলে মানে <clears throat> শাড়িটা একটু পরলাম আর কি। তো যাই হোক, নিজের বোন হোক বা পাড়া প্রতিবেশী, তো বোন তো বোনই হয়, তাই না? তো এটাই হচ্ছে কথা। তো <clears throat> এই যে দেখতে পাচ্ছ, এটা আমি আমার ঘরে আছি। তারপর এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা দেখা যায়, এই যে প্যান্ডেল। তো এই যে পাশের বাড়িতে আমার বোনের আজকে হচ্ছে বিয়ে, মানে কি আজকে বিয়ের জন্য মানে সোনা কাপড়ের মানে রেডি আজকে। তো আজকে সোনা কাপড় হবে। তো আমাদের মানে এখানে এটা পানচিনি বলে বলে, তো <clears throat> অ্যাসামিস সবাই তো, তার জন্যে মানে পানচিনি বলে বলা হয় এটা আর কি। আজকে থেকে ও মানে হাতে শাখা পরা স্টার্ট করবে। সিঁদুরটা হয়তো আজকে মানে পরবে না, কিন্তু শাখাটা আজ থেকে হাতে ওর থাকবে আর কি, বিয়ে অবধি, যতদিন না ওর বিয়ে হচ্ছে। তো যাই হোক, আমি এখন ওদের বাড়িতে যাচ্ছি, তো তোমাদের কাছে এইগুলো জিনিস শেয়ার করব। তো তোমরা সকলে ভিডিওটি পুরো স্কিপ না করে দেখতে থাকো।
বলতে বলতে কিন্তু আমি ওদের ঘরে চলে এলাম। তো দেখো আমার সাথে আরেক বোনও আসছে, কিছু কাজ আছে তার জন্য ওকেও ডাকা হয়েছে। দেখো একটা সুন্দর ফুটফুটে বাচ্চা কি সুন্দর খেলছিল বিছানার মধ্যে।
এটা লাগবো? হ্যাঁ, কি এটা? পড়বি না? পড়বি? হ্যাঁ, পড়বি?
তো ছোট ভাইটাকে জিজ্ঞাসা করলাম যে আজকে তোমার দিদির কি আছে, ও বললো আজকে দিদির সোনা কাপড় আছে।
বন্ধুরা, আমি বোনের বাড়িতে চলে আসছি। তো দেখা যাক, তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করবো কি কি হয় না হয়। তো চলো দেখতে থাকো।
তারপর এই বাড়ির যে দিদির মাটা বলছিল কি, অঙ্কিতা তুমি এই কাজগুলো করে দাও। তারপর পান সুপারি রেডি করে এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছিলাম, তারপর বাকি যা সবজি আছে সব রেডি করছিলাম ধুয়ে কেটে। আর এদিকে বোনগুলো লজ্জা পাচ্ছে দেখো। এই বাড়ির বড় মেয়ে যে বাসনগুলো ধুচ্ছিল সব একদম পরিষ্কার করে ভালো করে বাসনগুলো ধুচ্ছিল। দেখতে দেখতেই দেখো মানে বরের গাড়ি চলে এসেছে সোনা কাপড়ের জন্য, আর বর কিন্তু আসেনি। তারপরে এখানে দেখো কন্যাকে সাজানো হচ্ছিল, মানে বোনটাকে সাজানো হচ্ছিল। দেখো ওর মুখটা ভালো করে দেখো তোমরা, কেমন হয়েছে একটু জানাবে সবাই।
একটা
তো সবাই আশীর্বাদ করবে বোনটাকে।
এটা হইলো এই যে যার সোনা কাপড় আজকে, তার দিদি, বড় দিদি।
বরের গাড়ি চলে আসার পরেই মানুষগুলো গাড়ি থেকে নেমে দেখো আত্মীয় স্বজনগুলো নেমে এখানে মানে যা যা দরকার, নারিকল বা আরও কত কিছু আছে যা যা দরকার ওদের আনার জন্যে, ওইগুলো জিনিস নিয়ে এখানে রাখলো। আর মেয়েকে আশীর্বাদের জন্য এখন ওখানে রেডি করে বসাবে। তো এইখানে দেখো বাড়িতে দুনিয়ার মানুষজন ভিড়। তারপর আমি এগুলো সবজিগুলো কেটে এখানে ধোয়াধুয়ি করছিলাম। এদিকে দেখো রেডি হচ্ছে ওদের জল খাবার জন্য, যারা ছেলে বাড়ি থেকে এসেছে বা আমরা এখানে কাজ করছি তাদের জন্য জলখাবার রেডি হচ্ছিল। আর এখানে দেখো অনেক নারকেল কুড়ানো হয়েছে। তো যাই হোক, ফার্স্ট আমি ছিলাম নারকেল কুড়ানোতে। এদিকে হচ্ছে রেডি হচ্ছে, এখানে নারকেলগুলোকে মানে চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে। তো আমাদের অ্যাসামিসের বিয়ার মধ্যে এইগুলো নিয়মে আর কি খাওয়া দাওয়া দেওয়া হয়, কিন্তু বাঙালিদের নিয়মে এই জিনিসটা নাও থাকতে পারে, কি জানি বলতে পারবো না। তো যাই হোক, এই যে এইখানে দেখো মানে বোনের যার আশীর্বাদ তার মানে বড় দিদি। তো এই দিকে দেখো আজকে কিন্তু ছেলের বাড়ি থেকে ছেলে আসেনি। তো যাই হোক, ওকে ক্যামেরায় এনে তোমাদেরকে, মোবাইলের ক্যামেরায় এনে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। দেখো সবাইকে কত সুন্দর লাগছে। তো এইগুলো কিন্তু সব আমার বোন, সব কয়টা আমার বোন হবে। তো আমার চুলগুলো দেখতে পাচ্ছ পুরো পাগলের মতন। আমি কিন্তু এখানে সেজেগুজে আসিনি, তো কিছু কাজ বোনকে নিয়ে একটু ক্যামেরার সামনে চলে আসলাম। তো যাই হোক, বোনটার কিন্তু বাবা নেই, কিন্তু হ্যাঁ আশেপাশের মানুষজন ওদের ঘরে খুবই সাহায্য করেছে আজকের এই দিনটাতে। তো তোমরা সবাই আশীর্বাদ করবে বোনটা যাতে সুখে সংসার করতে পারে। আর এই দিকে দেখতে পাচ্ছ অনেক লোকের খাওয়া দাওয়া এখানে চলছে। সকালের খাওয়াটা মানে যেটা হয় ওইটা দেওয়া হচ্ছিল আর কি।
কি হয়েছে? বিয়া হয়েছে? বিয়া হয়েছে? হ্যাঁ, এই বিয়া নকবা কিন্তু, এই ক্যামেরা হয়ে আছে। ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
পটং ভালো হয়েছে। আর তোমার নাম কি? হ্যাঁ, পিকু।
পিহু। পিহু।
পিহু। কি আছো?
ভাত বনাই আছো।
আৰু শুকুনা এইগিলা কি লৈ আছ? ও আচ্ছা আচ্ছা।
তো তারপরে সবাই খাওয়া দাওয়ার পরে লাস্ট ফিনিশিং মানে দু একজন বাকি থাকার আগে আমরা বসে পড়লাম আমার বান্ধবী একটার সাথে। তো আজকের খাওয়া দাওয়ার মেনু ছিল ভাত আর হচ্ছে মানে লাবড়া আর হলো ডাল পাঁপড়, ঠিক আছে। তো আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা সবাইকে। এই যে দেখো আমাদের নতুন কন্যা।